কারণ আমি একটু বাই করি জিনিসটা পেয়েছি। ওই যে থ্রি, ওইদিকে 3D printer আছে, চলো।
চলো চলো অর্ক চলো।
ওই জায়গায় আমরা আগে গেছি, ওই জায়গায় গেটটা খুলবো এখন খালি।
আমরা কি এখানেই থাকবো?
না, তোমরা আইবা একটু পরে, আমরা যে সময় এখানে যাবো তোমরা আমাদের দিকে দৌড় দাও।
চলো আমাদের দিকে আসো।
রনি, সামি আর সিজান।
এখানে তো দিব নাকি পরে?
হ্যাঁ দেখো, সামি না থাকলে তোমরা দৌড় দাও, অসুবিধা নেই।
সামিবা তো নাই মনে হয়।
এখানে এদের ম্যাপে আরো কিছু সিস্টেম বাড়ানো দরকার।
ওরে অর্ক, সে
আমি
মার্কিং মার্কিং
কিছু করেন না, জান গা, আমি শর্ট
কই?
সিস্টেম, তারপরে টপ ভিউ সিস্টেম গুলো এদের
করছি, পড়তেছি কেন বলছি।
আমি দৌড় দিছি, দৌড় দিছি।
এখনো দেওয়া দরকার।
না ম্যাপ ঠিকই আছে, ওরা আগের মতন করছে। আগে যেমন ই ম্যাপ ছিল, হাতে লেখা ম্যাপ ছিল আগে ফরেস্ট ওয়ানে।
না না, ম্যাপটা বলতে ম্যাপের টপ ভিউটা দেখানো উচিত ছিল।
না নর্থ, হ্যাঁ এখন যেহেতু জিপিএস মোবাইল আমাদের কাছে, তো নর্থ তো দেখাবে। নর্থ কোথায়?
গাছ কাটা অর্ক, বুঝছো, একটু ট্রাই করলাম তোমার মতন, এটা দিয়ে অনেক তাড়াতাড়ি গাছ কাটে।
রিয়েল এখন
হ্যাঁ, আমি এই জিনিসটা মজা পেয়ে গেছি।
এই দরজা কাঁপতেছে কেন?
ভাই এটা ডাজন্ট ম্যাটার, আপনার চেইনসো পাওয়া গেলে তো আর লাগতেছে না আমাদের কিছু।
আরে ভার্জিনিয়া এখানে কি করে? What are you doing here Virginia?
এদিকে করছে কে?
No,
এদিকেও তো আছে। হ্যালো।
ইয়ো ব্রো,
তাহলে এটা আবার কোন ভ্যাকসিন?
থাকুক, এটা থাকুক, মেরো না।
মনে না কে গুলি করলাম কতগুলো?
এটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ভার্জিনিয়া।
রাষ্ট্রের মধ্যে একটা সার্ভারের মধ্যে মনে করেন এতটি মানুষ এক লগে বেস বানালে সে হইতো, একজন একজন অ্যাটাক দিত।
একটা অটিস্টিক পারসন সহ্য হয় না, আরেকটা অটিস্টিক পাঠাই দিছে।
তুমি এত দূরে কে?
অর্ক অটিক্স দিতে এত হেট করো কেন তুমি? হ্যাঁ
আসতাছি, আসতাছি।
জলদি হও।
ওর তিনটা পা কেন?
আচ্ছা, এখানে কাহিনী কি? আগুন দিয়ে বারবার নিভে যাচ্ছে।
বাতাস
ওর হাত তিনটা থাকতো, কিন্তু পা তিনটা।
আর আগুনটা ই করো, রিনফোর্স করো, আর ই দাও, ওই যে কাঠগুলো ছোট করে কাইটা দাও, অনেকক্ষণ জ্বলবো। কাঠ পাশে রাখা আছে দেখো, মানে ফায়ারউড আর কি, যেটা
আচ্ছা, কাঠ কাঠ কাইটা দিতে হবে।
তোমাদের কিন্তু আমার এখানে, তোমাদের কিন্তু আমাদের এখানে আসার কথা আমি বলে দিছি,
ফায়ারউড। কিশোর ভাই কিন্তু বলে দিছে।
কোথায় কোথায়?
আমি বলে দিয়েছি, আমি সিজানকেও বলেছি যে আমাদের কইছি যে এখানে আওনার কথা, এখানে আইতা।
কিসে কিসে?
ক্রসবো নিব, ক্রসবো।
আমাদের দিকে রাউন্ড।
হ্যাঁ, আইতাছি তো। আমরা অন the way. কিন্তু অনেক দূরে তোমরা।
হ্যাঁ সিজনে কিসে কিসে
অন্ধ হয়ে, অন্ধ হয়ে আমার ফেলে।
মানে রনি কইতাছে যে ওই বাসার মধ্যে কাম করতেছে, তুমি কইতাছো অন the way, আমি তো বুঝতাছি না কিছু।
আমি কি জানি, আমি কই চাইতাছি, আমি লেখা আবর্তাছি।
আমি মনে কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে যাবো। আমার এখানে পার্পল হয়ে আছে টায়ার্ডনেস।
খাও কিছু,
ই খাও, এই যে কোল্ড ড্রিঙ্ক খাও।
কোল্ড ড্রিঙ্ক খাইলে কি ঠিক আছে?
হ্যাঁ, সব টায়ার্ডনেস ফাট করে উঠে যাবে।
এনার্জি ড্রিঙ্ক আর
এনার্জি ড্রিঙ্ক খাও, রেড বুল খাও, Red Bull gives you wings Arka.
মনে এর মধ্যে ক্যাফেন আছে, ক্যাফেন, হ্যাঁ এনার্জি ড্রিঙ্ক আর।
হ্যাঁ, Red
তো
রনি ভাই একটু আহেন ভাই,
Bull gives you wings.
পুরো
আমি একলা ডর করতেছে ভাই।
তা তুমি রনি রে লয়ে হও নাই
কই আপনি?
পুরো পার্পল হয়ে গেছে।
কেন? রনি বাসায় কেন?
ওই তো
আমি জানি না,
ওয়াই
আমি
আমি কইছি আইতে, আমি আবরছি।
দাঁড়ান দাঁড়ান, ইয়া ভাই দাঁড়ান,
আমি ওয়েট করতেছি, আমার পিছে 10টা ভূত ধরছে।
ভাই একা ছাড়া যাবো না, বুঝছেন তুই না শাক পর্যন্ত একা ছাড়া যাব না।
আমি আপনার পিছে।
ওরা একা ছাড়লে একজন আরেকজনের মাইরে গেল, পরে যে দেন নাই যে সিজনে কেবিন নে মারতে লইছিল।
শটগান হাতে নিয়ে দৌড়ান, আসেন আসেন সেনপাই ভাই।
চলেন চলেন।
সামনে আমরা যদি নিচে ঢুকে যাই ওরা কি আইতে পারবো?
না ভাই
কিন্তু লাস্টে কিন্তু
চাইলে
নিচে ঢুকুম না, আমরা এখানে খাড়া আগুন জ্বালামু।
কেলভিন
ভিতরে তো জায়গা আছে ভাই ইয়ার সেভ করার।
ও shit, what is this? আপনি কি ভিতরে ঢুকে আছেন?
সেনপাই ভাই, সেনপাই ভাই, হাতে হাতে শটগান নিয়ে দৌড়াও,
কোথায় ভিতরে সেভ করার জায়গা আছে।
হ্যাঁ। ওকে ওকে।
ওকে আইতে পারবো ভাই, এখানে তো
হাতে শটগান নিয়ে দৌড়াও।
কি হইলে মুখের উপর
ডাইরেক্ট কেভ, এখানে তো দেখা যায় আমরা কোনখানে।
না আমরা যদি কচারিতে বেশি দূর না, বেশি দূরে যাবো না তো, এদিকে থাকুন তো না, এটা ছোট জায়গা তো।
আমরা এইখানেই থাকবো, আমরা ভিতরে ঢুকে জাস্ট সামনে থাকুক মানে।
আচ্ছা। না আমি চিন্তা ছিলাম যে আমরা ভিতরে যদি অনেক দূরে চলে যাই তাহলে ওরা মনে করবো যে ওই পাশে, ওরা ওদিক যে এন্ট্রান্স পাবো না।
সেনপাই ভাইয়ের পিছে সাদা
হ্যাঁ না ভিতরে দূরে যাবো না, দূরে যাবো
সাদা দূরে ধরছিল।
সাদা জম্বিটা যেভাবে ডিগবাজি দিছে,
হ।
আমি তো ভাবছি খাইয়ে, আমি তো ভাবছি তোমার খাইয়ে লেছে এক মিনিট লেগে শেষ।
আমি গেটটা তাহলে খুলুন না, ভিতরে ঢুকেন। ভাই অনেক দূরে দিকে গেছে তো, নিচে পড়ে গেল।
হয় যেম
না, থাক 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 ভাই, বেশি দূরে গেলে আইতে পারবো না ভাই, দেখাইবো অন্য সাইডে দেখাইবো গো।
হয় যেমনে ব্যাক হয় যেমনে ব্যাক ফ্লিপটা দিল, আমাকে খাইছে রে।
আচ্ছা
ও শেষ আমি। পরে একটা হেডশট মারছি শেষ।
এবার
ধ্যান দিয়ে আমি আপনার উপরে, আপনি আমি তো নিচে, একদম নিচে নাকি ধ্যান দিই?
এই আগুন জ্বালাও। হ হ হ, একবারে নিচে,
ভাই অনেক আন্ধার হয়ে গেছে, লাইট জ্বালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
একবারে নিচে দাও।
লাইট না, লাইট না, ম্যাপ লাগবে না, ম্যাপ লাগবে না, লাইট না।
এটাই এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, আইসা পড়েন।
আচ্ছা আমি আমি আমু না, আমি সামনে যাই, আমি ওই যে কেবের তো বাইরে আছি।
না না একদম একদম নিচে ভাই, এটাই এটাই, এই আইসা পড়েন তাহলে, তো ঘুরে আইসা পড়েন।
এই দেখো রাত হইতে টাইমই লাগে না।
না না আমি কেবের বাইরে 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 গেছি ভাই, ওরা আইতে পারবো না এই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু খাবার খাই খাবেন নিচে গিয়ে।
কিচ্ছু দেখা যায় না ভাই, এটাই হচ্ছে।
এখানে এখানে লাইট জ্বালাই অর্ক, এদিকে
ও ভাই, সেনপাই ভাই, সেনপাই ভাই আইতাছে, ভাগো, দৌড়াও।
দৌড়াইতেছি ভাই, দৌড়াইতেছি।
আমার লাডি আছে।
লাঠি দিয়া লাইট জ্বালাও।
কই দিলাম। হ্যাঁ, আমার লাডিগুলি কই গেল?
সেনপাই ভাইরে দেখে তো ওরা মনে করবে ওদের গোত্রের লোক।
হ হ।
মনে ওদের ঘুরতে হলো।
<laughs> ভাই
অর্ক তুমি খাউন জ্বালাইলে,
খাবার
লিটারেলি কিচ্ছু চোখে দেখতেছি না।
খাউন জ্বালাইতে হলে খাউন জ্বালাও অর্ক।
আমি খালি দেখতেছি গাছপালা আর দেখেতেছি আমি।
এই যে সব আছে।
না না তোমার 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 বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না, এত দিও না।
মানে খাবার লাগলে এখান নিচে আইসা র মিট গুলা নিয়ে উপরে গিয়ে রান্না করেন।
নষ্ট হয়ে যাবো না পরে, রাইখা দিই, পরে যদি কারো খিদা লাগে দিয়ে দিতে পারো।
2 1। নিচে অনেক র মিট আছে, অনেক র মিট আছে।
আচ্ছা তাহলে ওরা হোক, ওরা হোক, সিজান আর রনিয়া হোক।
কুক হইতে থাক।
অলমোস্ট আমরা ঘনিয়ে এসেছি।
কেভের ভিতরে গেলে তোমার রান্না করতে পারবো।
ওখানে খায় হালেও না, এখানে খাইলে ঝামেলা আছে।
মারার জন্য হাতে শটগান নিয়ে দৌড়াচ্ছে। আচ্ছা এদেরকে কি জম্বি গুলারে কি স্ট্রং করছে? এতটা স্ট্রং করে না, অন্যদিন বেবি তো একটা লাথি মারলে মরে যায়, আজকে তিন চারটা লাথি দিয়ে মরলাম না, কাহিনী কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু দুইটা মারতে হয়, হ্যাঁ একটু স্ট্রং বাফ করছে।
অর্ক ই হইছে, কুক হয়ে গেছে।
ভাই আমি পানির ভিতরে পড়ে গেছি।
কই? আরে পানির ভিতরে পড়ো কেন?
সিজান পানির ভিতরে ঢুকে গেছে পুইরা, চিন্তা করছেন?
তোমাকে ভাই লাইট আছে সবার, বন্দুকের মধ্যে লাইটটা চালায় একটু হাঁটো।
আর সোজা আইবা মানে।
হ, আরে আরে আমার তো মনে টলে কিছু দেখা যায় না, চোখে দেখা যায় না।
এখন কইও না যে ভাই এটা সমস্যা ওই সমস্যা এই সমস্যা, এগুলো কইও না।
হ্যাঁ, এখন পানিতে পড়ছেন এটা করার দরকার নেই, সোজা চলে আসো।
<chuckles>
সাঁতারে আসো, তারপরে যাইতে হবে।
ওর করে ওই যে ই আছে না ভিডিও গুলা ভাই, ওই যে কি কয় এটা, এই যে মানে কি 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 অর্ক এমনি এমনি দেয় না, রাইট ক্লিক করে
এই এনজয় ভাই, পাশে পাশে কিন্তু ওয়াটারফল, একদম পড়ে যাবো নিচে, দেখে আসবে।
অর্ক করে বুঝছেন ওই যে
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান আমার, একটু দাঁড়ান আমার।
একটু লাইট মারো, লাইট মারা যায় তো, লাইটটা হাতে নিয়ে মাইরো, দূর থেকে দেখো,
বাঁচছি ভাই, বাঁচছি, বাঁচছি।
ইয়ে ভাই অর্ক সিনগুলো অর্ক ওই যে ই আছে না, ওই যে ইউনো সার্ভাইভাল গেমের মধ্যে যেটা হয় আর কি, মানে আমি সার্ভাইভ করতে আসছি, ঠিক আছে, সার্ভাইভ করতে আসছি, আমি অনেক অনেক বছর আগের জামানায় সার্ভাইভ করতে আসছি, কিন্তু স্যুট পিন্দা, ঠিক আছে, স্যুট
দেখা দেখা আগায়ও। হ্যাঁ আমি আইতেছি, আমি আইতেছি। হ্যাঁ ভাই ভিতরে অনেক, ও আচ্ছা
হ্যাঁ, এটা কি?
পিন্দা আবার করতেছে কি ওর
এটা
ভাই টার বসান, টার বসান লাগবে।
পাগলের মতো। এখন এখন অর্ক মনে করেন মানে আগুন জানাইতেছে, মানে বুঝতেছে না যে পাথর দিয়ে কি করে, মানে he is experimenting, মানে ওই যে ভিডিওটা ছাড়ছে না কে জানি তৌহিদে, যে পাথর দিয়ে কি করে, ই দিয়া কি করে।
হ্যাঁ, বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ পড়ছে অর্ক, শিট শিট শিট,
মানে এমন সাউন্ড হয়ে গেছে আমি ইয়ের ভিতরে পাই গেছি,
রনি আয় পড়ছে।
ওরা একটা এই কি রে?
এই সাউন্ড আমি গেমের মধ্যে পাই গেছি।
নিজে নিজে আগুনে পুড়ায় ফেলাইছি নিজে।
আমার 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 কি করতেছে সিজান রে,
ও আচ্ছা, সরি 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 সরি।
আসছে, আরেকটা আসছে,
আমি বলছিলাম আপনার সাদা ভূত।
সাদা ভূত বলে, হাই রে, আমি বলে সাদা ভূত। দেখেন আমার কাছে বন্দুক।
আরেকটা আসছে। কে জানি মাইরা কাল করে নিল এখন।
টার্প বসান, আমাদের ভিতরে অনেক বড় জায়গা তো, আমাদের একটু টার্প বসে সেভ করে গেলে ভালো হয়।
ওকে, আরে ভাই রে ভাই কি পরিমাণ গুলি মারতাছে এক একজনের ভাই।
একদম।
আমরা সবাই আসছি।
আর মস্কা দেব।
ও শিট।
এই যে আমি গুপরে অর্ক অর্ক I রে কত
ওদের 14 গোষ্ঠী উঠতে
দুজন দুজন
দিয়েছে,
ওরে ভাই,
দুইটা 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 দূরে থাকো।
দুইজন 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 পিস্তল বাই করো, মার কুত্তা,
একটা মরছে, একটা মরছে।
শটগান বাই করতেছি আমি, তুই শেষ।
আচ্ছা আমি টার্প বসে কিছু তোমার মারে।
আপনার টার বহান, আমি এটার মারি। কুত্তা তুই কই?
শেষ শেষ শেষ।
বৃষ্টি আইতাছে, আরে বৃষ্টি, এই টাইমের মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, আমার শটগানটা ভিজে গেল গা।
আমার খেয়াল দিছে
এ কি বিশ্রী জিনিস ছাড়ে।
ভাই, সামনে যদি আসে তো ব্লক
কারো কাছে ইস,
ভাই, খেয়াল হইছে আমারে।
করা যায় না, মাথা খেয়াল।
আমার মানে স্কিন খেয়াল হইছে তুই এক এক মাইরে।
আর আপনারা খায় নাই যে এটাই কম।
ও এটাই সিজন জায়গা, স্কিন মুসলিম সব জায়গা। কারো কাছে স্টিক আছে? স্টিক, স্টিক দাও তো এটার মধ্যে।
স্টিক আছে, স্টিক আছে আমার কাছে।
কত হাড্ডি এখানে।
হাঁটি দিয়ে তোমরা ই বানা হেলাও না, ওই যে যদি থাকে। আরে গেমে বৃষ্টিটা এত সুন্দর।
এই সেভ করে দিছে, সেভ করে দিছে।
ওকে সবাই সেভ করো, সবাই সেভ করো, সবাই সেভ করো, ভাঙ্গা হেলাও না, সেভ করো জাস্ট।
সেভ কই, সেভ কই, সেভ কই?
এই যে এই যে এখানে
হ্যাঁ অনেক সেভ।
ব্যাগটা খালি একটাই আছে আমার কাছে।
হ্যাঁ ভাই, সেভ করে দিছি আমি, সবার আগে করে দিছি।
আমি সেভ করতেছি।
ঠাডা পড়তেছে, চলেন ভিতরে যাই।
চলো ভিতরে ঠাডা পইরা অর্ক মাথার উপরে অর্ক ভেঙে যাবো।
ডান ডান।
ভিতরে খাবার আছে, এটাকে খাবার খাও সবাই।
ওকে ওকে,
কই খাবার আছে আবার?
জীবনে যে কোনো
আপনি আবার
নিচে নিচে সব নিচে।
সময় ঠাডা মাথায় পড়তে পারে।
পিছে টানেন মিয়া।
হ্যাঁ সিজন
এই যে আয়া পড়ছে, আমার বসের আয়া পড়ছে সবটি ভিতরে।
হ্যাঁ।
কি কইলা সিজন শুনি নাই।
না কেরম পিছে খাবার না সামনে খাবার কই?
আমরা যেদিকে গেছি সেদিকে খাবারে ভরা।
সামনে সামনে সামনে
ও আচ্ছা আচ্ছা, আলি আমি খারান।
আগুন জ্বালাও সবাই।
বুদান হ্যাঁ।
ওই যে দুইজনের হাতে, আচ্ছা আমি রাখি, আমার হাতে এটা রাখি। হ্যাঁ, এই যে এই লাইটটা দিয়ে সবাই দেখতে পারবো তো তখন। আর সবাই
আরে হ্যাঁ ভাই আনলিমিটেড ভাই, হ্যান্ড গানের লাইট তো আনলিমিটেড, এটা ধরে রাখলি তো হয়।
সবাই না, আমার তো ওই যে রেলটা নাই, কইলাম না ভাই, রেলটা।
ও শিট, শিট।
তো পান নাই। ও
খাউন কই? খাউন খাউন, হোয়ার is খাউন? I am thirsty.
আস্তে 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 নাইবো, আস্তে আস্তে নাইবো, আস্তে আস্তে নাইবো।
এই লেজার লাইটটা কে পাইছে?
লেজার আমি।
ভাই রে ভাই, পাইয়া মানে এটা তো একদম টাকা উসুল করে লাইতেছেন আপনি।
তো আমি যে জ্বালাই,
ইচ্ছা মতো মারতাছে লেজার লাইটটা, একদম খায়া না খায়া। কি রে মেহেদি ভাই তো কোথায় চলে গেছে?
Laser laser.
মেহেদি ভাই
আস্তে আস্তে আহো, আস্তে আস্তে আহো।
ওয়েট করতেছি ভাই।
এই যে, এই যে চিকা চিকা, মানে বাদুর, সরি।
ও শিট।
ভাই এখানে কিচ্ছু নাই, আপনারা আসেন, দৌড় নাই, ডাইরেক্ট এসে পড়েন।
আইতাছি ভাই।
খারাপ তো পোকালি।
ভুলে গেছেন জায়গাটা।
খাইছি।
দেখেন পরে আপনার রাইন্দা খায়া লাভে।
না না না।
এই যে শেলফের মধ্যে সবকিছু আছে, এটা নিয়ে না খাও।
এই খাও খাও খাও।
এদিকে পরে কেমনে?
পরে না সিজান ই ই করে সঙ্গ দেন আমি।
আরে লেড়া নাম দাম কে লেগা পড়ে যাবো ডাইরেক্ট।
আচ্ছা এখানে
আর ই করা।
তীরগুলা লো, তীরগুলা লো, আগে খুলে হালাও না, দরজা দরজা মরজা।
আরে না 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 না, কেউ না কেউ না। আরে কইতে কইতে ভাই দেখেন, আমি দাঁড়ায় আছি এদিকে, আমি দাঁড়ায় আছি
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
কেন এদিকে ব্রো? আরে
না, আমি ভাবছি আপনি বলতেছেন কার্ড দিতে।
মাংস আছে, মাংস আছে এখানে, অনেক মাংস আছে।
আচ্ছা সমস্যা নাই।
ইংলিশ বাট জীবনে কোনো সময় ক্রসও বানাইলাম না আমরা।
বুঝছেন ভাই, you have to race, বুঝছেন, আর কিছু করার নাই।
এখন কি ভিতরে ঢুকবো?
হ্যাঁ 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 ঢুকো। ও এখানে তো আমি লাইট জ্বালা রাখছি কেন লেগা?
ও এটা কি গ্রিন হাউস?
জেনারেটরও আছে, জেনারেটরতে তেল শেষ হয় না, এখান থেকে তো আমরা অনেক তেল নিতে পারবো।
এটা তো গ্রিন হাউস মনে হচ্ছে।
হ্যাঁ
এই সামনে কি একটা হামাগুড়ি দিচ্ছে দেখেন তো। Baby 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 baby,
আরে আরে baby baby baby,
আসো আসো।
বেবির শর্টগান দাঁড়িয়ে, এবারে শর্টগান দিয়ে মারবো।
কি জানা, এই কিছুই নেই এখানে, ওদেই গেলাম।
ও চলো চলো। কিছুই নাই।
দুইটা দুইটা
এদিকে
আরে বেবি,
স্টেকের মাংস পাইছি।
কি আছে? কি হলো? এক গুলি মেরা মেরা লইলো।
ভাই অন মি ক্রসবো আসেন।
Yes.
Let's go. Where are you?
Let's go, the crossbow, the unlimited weapon, the best weapon in the game.
এই যে আরেকটা আরেকটা।
কিন্তু ক্রসবো মনে তোমার কাছে আছে?
হ্যাঁ আগুন লেগে আছে। এটার মধ্যে সাইট
ওকে ফাইনালি
সবাই ক্রসবো কালেক্ট করো।
লাগাই দেবো। সাইট লাগাই দেবো, সাইট।
পেয়ে গেলাম ক্রসবো।
ওহ, ক্রসবো পাইছি।
ও শিট, বড়টা আইছে।
চলো একটা গুলি মারি ক্রসবো দিয়া।
মারছি মারছি মারছি, ক্রসবো মারছি, আরেকটা মারি। রিলো, ও বারে বারে রিলোড করতে হয় ওকে, আর টিপ দিয়া।
ক্রসবোর মধ্যে লেজার লাগাইতেছি। বাট অনেক পাওয়ারফুল এটা।
না কিচ্ছু না। খারাপ কি আর পাওয়ারফুল, আমি সরকার মারতাছি ওরে।
আরে সিজন কিছু করো না।
কি এরপর
লেজারটা লাগালেন ভাই।
শেষ হালায়।
এই অনেক অনেক এমও আছে, ক্রসবো সবাই নিয়ে নিও।
আরে ওরে মারছি, অত্তে লিতেছি আবার।
এটাই তো মজা, ওয়েপন লাগে নাই।
আমি পাই নাই ক্রসবো।
আপনি পান নাই মানে?
ক্রসবো বল ও পাইছি যেমন।
আচ্ছা ক্রসবোটা কই থাকে আমি দেখতাছি না। আবার এই কিউব করুম কেমনে?
ও
আমি লইছি
ওই যে
আছে তো, সরি।
অটোমেটিক ই হয়ে গেছে।
লেফটে, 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 হ্যাঁ লেফটে পাইছি।
আবার কি
এখানে ভিতরে যাওয়া যায়, ভিতরে কি জানি আছে।
আন্দার আলো জ্বালাও।
শটগানটা
ওই তো আমি হ্যান্ডগান নিয়ে খেলি।
শটগানে যে রেল লাগাইছি কি কোনো ই থাকে না আলো জ্বলে?
ও shit shit please please, nice, thank you.
হ্যাঁ জিনিস মনে থাকবো অবশ্যই।
ও এটা তো অনেক বড়, এদিকেও এদিকেও রাস্তা আছে।
ভাই আমার বাগ হয়ে গেছে, আমি হ্যান্ডগান নিছি হাতে, আমার ক্রসবো হয়ে গেছে হাতে। আরে
আরে
ওই যে এম করলে কিছু দেখা না, দেখা যায় না।
আপনি দোনোটা আনিকপ করেন।
এখানে পানি।
তো এক লগে দুটাই খুব করা।
আমার ব্যাটারি লাগবো।
ওকে
এই গেমের ফ্রুট লুপস দেখাতে না আমার নিজেরই ফ্রুট লুপস খাইতে হচ্ছে।
ঠিক হইছে।
লুটস।
কই আপনারা আসেন আসেন।
আরে ভাই শটগান আর ক্রসবো আমার কম্বাইন হয়ে গেছে ভাই, কি কম কোন দি
খারো খারো, এখান থেকে অনেক লুট আছে, আস্তে আস্তে যাও, মানে লুট লুট কইরা যাও, এখান থেকে খাতি যাবা।
কই লুট?
ফ্রুট লুপস কোনো মজা না।
ভাই, আমার শটগান আর ক্রসবো কম্বাইন হয়ে গেছে। আই হাই, আমি কি কম কোন দি।
আপনাকে গেম রেস্টটা দিতে হইব।
খাই একটু।
আরে শিট,
আজব আজব।
কম্বাইন, কম্বাইন বলতে
আমি আরো ফুট
হ্যাঁ,
আমার ক্রসবোটা দেখা গেছে না। আমার হ্যান্ডগান নিলে ক্রসবো আর হ্যান্ডগান এক লোকে দেখায়, দুটো এক লোকে নিছে হাতে।
আচ্ছা তাহলে বাইরে তো সেভ করছেন আপনার, হ্যাঁ ওই রেজিস্টার দিয়ে আমরা এখানে থাকি, বাইরে তো সেভ করছেন, আমরা এখানে খাড়াই কিছুক্ষণ।
আমার দেন দিয়ে দেখেন, ঈশান ভাই দেন দিয়ে আসেন তো, আলোতে হ্যান দিয়ে আমার কি দেখায় দেখেন দিয়ে আমার হাতে।
আমি আর রনি ভাই গেছি ভাই।
ক্রসবো,
আমরা
আর হ্যাঁ, দেখেন আমি রিলোড করি, দেন হ্যান্ডগানের মতো রিলোড করে দেখছেন,
ও ওয়াও, ক্রসবো দিয়ে হ্যান্ডগানের গুলি মারতেছে। Wow, do it again, do it again, do it again,
আমি দেই, আমি দেই, আমি দেই,
দেখি
reload করতেছে,
আমি দেই, আমি দেই।
দেখি দেখি দেখি।
do it again. Wow wow, crossbow দিয়ে হ্যান্ডগানের গুলি মারতেছে, করা জিনিস।
আরে জোস, আরে জোস, আরে জোস,
This is the best bug,
ওরে let's go.
this is the best bug. <laughs>
I high.
আরে জোস,
এই তো, এই তো।
What a crossbow, automatic automatic
আরে
আবার রিলোড করে দেন, রিলোড করে দেন, এই যে
reload করা আবার করা
ভাই
ও এটা তো ক্রসবোর, শটগান ক্রসবোর ভিতরে ঢুকে গেছে।
আরে বাগ হয়ে গেছে, হ্যাঁ কম্বাইন হয়ে গেছে।
না মানে বাগ হয়ে গেছে। আপনি রেস্টটা দেন ভাই, ভাই ভাই বাইরে তো সেভ করা আছে, আপনি একটু ই করে রাখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা এখানে হেলথ করি, হেলথ হেলথ, আমার একটু হেলথ খাইতে হবে,
আমার সব ঠিক তো আবার আইতেছি।
আমার হেলথের অবস্থা খারাপ, হেলথ খেয়ালি।
বানি হপ করা যায় দেখি।
পানি অফ করবেন আপনি দিকে ভাই। এটা কি খাওয়ানোর বেরিস খাই।
আমার শটগানের রেল কি?
ওদিকে আরো অনেক লাখ লাখ কি আছে, আরো আছে ভাই।
হ্যাঁ এখানে আরো বড়
হ্যাঁ আর এগুলো কোনো তুমি যখন মারবা এগুলো তোমার নেওয়া যায়।
আবার লওয়া যায়।
ও
রিউজ
এটা লেগেই তো মনে করো সুবিধা, সুবিধা বলতে ওই গুন্ডা মারুম, গুন্ডা মাইরা মনে করো ক্রস মারুম আর লুমু, মারুম আর লুমু, এম আর খরচ হবো না, বুঝো না?
কত টাকা দিয়া।
ইয়ে ভাই তাহলে ই করে আসেন, ওই রেস্টোর দিয়ে আসেন।
হ্যাঁ দিছে দিছে রেস্টটা দিছে।
না কতক্ষণ লাগে অফ বেড়ে আবার ঢুকছে।
ও দিয়ে
You are thirsty? Why? Why am I thirsty? Where is my water?
আমার এখন তো অনেক অনেক সামনে যেতে হবে আরো।
কে কে মারলো
হ্যাঁ
হিউজ প্লেস।
আমার?
কি হলো?
ওকে, পানি খাইলাম একটু।
অর্ক উইঠে উঠ করলো কেন?
আর ইয়ে রনি অর্ক একবার বলে রাখি যে কিছু টিপ দেওয়ার থাকলে টিপ দিয়ে দিও না, বুঝছো? একটু বুঝো যে জিনিসটা নেক্সটে যাইতেছে, আমরা নেক্সট লেভেলে যাইতেছি।
না।
ভাইয়া অর্ক ভাইয়ের ঘাটটা দাও, অর্ক ভাইয়ের ঘাটটা।
তো সামনে গেলে টিপ দিও না, ঈশান ভাই আসতে বলি, ঈশান ভাই আসেন এদিকে, এটা বলবা,
ওকে ভাই।
because you know he is record করতেছে তো ওই জন্য।
ক্রাফটেড স্পিয়ার, বোন আর্মর।
আচ্ছা, এটা কি বুড়া প্লেয়ার দিচ্ছে সেজন্য টায়ার্ড হয়ে যাচ্ছে নাকি বারবার, বুঝলাম না।
না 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 না,
এই
1v1 চলতেছে তোমার সাথে আমার।
প্লেয়ারের লগে কোনো সম্পর্ক নাই।
আমি কিন্তু খেয়াল
ভাইয়া ঘাটটা দাও, অর্ক ভাইয়ের ঘাটটা দাও।
না, না, আমি বানি হপ করবো।
হ্যাঁ, অর্ক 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 দি চারদিকে মানে অ্যারো অ্যারো বিন্দাই না।
ও
আমি লাগাই দিছি দুইটা।
তো বানি হপ
হ্যাঁ, অর্ক ওইটা লই ঘুরতেছে, মানে you are bleeding out bro, what are you doing?
ভাই রে ভাই। খারাপ অবস্থায় অর্ক উঠে আলাই।
হ্যাঁ প্লিজ কম্বাইন হইস না, প্লিজ do not combine.
আপনি একটা লন যে কোনো ভাই।
ভাই আমি মানে ক্রসবো থেকে হ্যান্ডগানে শিফট করছি, শিফট হইতাছিল না, একটু পরে শিফট না হয়ে দুটো এক লোক গেছে।
আমি তো ইয়েও করি নাই, ওই যে 1 2 3 যে করে কেমনে জানি করে এটা।
অনেক জিনিস লিছি, যেমন এই যে আমরা অ্যারো মারানো।
মাউস রেখে 1 2 3 দিবেন তাহলে হয়ে যাবো।
হ্যাঁ
মাউসটা রাইখা ওটার উপরে ইনভেন্টরি থেকে 1 2 3 দিবেন, হয়ে যাবে।
দেখি তো এটা আমি ভুলে গেছি এই জিনিসটা। মাউস রাখলাম ইয়ের মধ্যে, তারপরে 1। ও আচ্ছা, এটা তো ইজি দিছে তাহলে। আর কোরাল রাখলাম না, ওই যে 1 2 3 হটকি আর কি।
কি কি
আচ্ছা লেজার লাগানো যায় কিন্তু ইয়েতে, ক্রসবোতে।
কোরাল কোরাল হলো 3।
ভটকাটা খাওয়া যায় না কেন?
আর
ভাই এটা কোয়াডের বানি মডার্ন ওয়ারফেয়ার 2 এর থেকে বেটার মুভমেন্ট।
আসলে
<laughs> কি
ফরেস্টের মুভমেন্ট আরো বেটার। এত দেখেন কত ফাস্ট বানি হপ করে।
Okay, let's go.
Energy থাকলেই হয়, নাহলে করন যায়। হ
ওকে ওকে।
দেখো দেখো কত দূর পর্যন্ত দৌড় মারে।
হ, আর অনেক উঁচা লাভ দেয়, অনেক উঁচা লাভ দেয়।
আবার খাবার খালি জায়গাতে যাই। এই রেজিন আছে, রেজিন আছে।
হ্যাঁ,
রেজিন আমি খেয়াল হইছি,
ও আরেকটা জিনিস, আমরা ক্রসবোটা ই করি, খারাপ একটা সেকেন্ড। এটা লাগা
রেজিন খেয়াল হইছি।
সবাই কিন্তু ঘড়ি কালার করো, ঘড়ি কালার একটা অ্যাচিভমেন্ট আছে।
3 3 ক্রসবোটা জানি কই।
উপরে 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 লেফটে।
একদম লেফটে ভাই, একদম লেফটে।
একদম উপরে টপ লেফট।
ওকে, ক্রসবো এস।
চলো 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 চলো।
ঈশান ভাই তাড়াতাড়ি রেস। ঈশান ভাই সব দিছে।
এই তোমার গায়ের উপর দাঁড়াও।
আমার গায়ের উপরে একটা কি লাগে রয়েছে, উঠাও তো ভাই। ডর, তিন তিনটা লেগে রয়েছে ভাই, কটা মারছে
তিনটা।
ও পানি দিয়ে দিতে হবে।
আমারে।
ওকে,
লেফটে লেফটে, সবার আগে লেফটে।
Oh my god. What is this? এদিকে ভূত এলাম না শেষ।
এদিকে বুতাইব না।
না,
পানিতে নাই।
পানির মধ্যে ভূতের কি কাজ? এলিগেটর আছে নাকি?
এত বছর আগের তো এলিগেটর মরে গেছে, যদিও থাকে থাকে।
কি আমার এটা অটোমেটিকলি অন হয়ে যায় অক্সিজেন। ওয়েস্ট,
অক্সিজেন অটোমেটিকলি অন হবে, এটা পানিতে নামলে অটোমেটিক অন হয়ে যায়।
এলিগেটর।
এটা ওয়েস্ট হয়ে যেতেছে না?
আচ্ছা, আমার আছে।
না না না, তুমি পানিতে ডুব না দিলে এটা ওয়েস্টেজ হইব না। ডুব দিও না, তুমি উপরে উপরে বাইসে বাইসে হও, আমরা যেমন যেতেছি।
ভাই আমি আটকে গেছি, এটা কোন সাইড দেয়া হয়? হোয়াট?
দেখেন নিচে কিছু পান না কেবা, নিচে তাকান।
তো ডুব দিয়ে দিব তো।
ও ডুব দিয়ে উঠে যাবে, যদি নিচে কিছু থাকে কালেক্ট করো, আমাকে জানাও কিছু আছে কিনা।
কই গেলাম গা আমরা সাথে
ভাই
আমরা পানির
সাথে
এটা হলো ইয়ার অফিস, আসেন।
মধ্যে যেতে যেতে এখন সুন্দর করে অর্ধেক পানিতে ডুবে বামে আসো,
আন্ডারগ্রাউন্ড। আমরা বাবা কে লেগে দিবি পড়ে যাব না।
লেফটে এসো, হ্যাঁ সবাই লেফটে এসো, ভার্জিনিয়ার office.
left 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 left, আমগো ফলো করো।
ভার্জিনিয়ার অফিস ছিলাম।
আবার আবার ইমেল পাইছে একটা।
ও ভাই ভাই ভাই, দেখেন, ক্যাম্প 1, ক্যাম্প 2, ক্যাম্প 3।
এখানে ওই তৈরি হইছে।
ওরে আমগো দাইতাছে, এটা কি?
এটা কি কাট ভাই?
এটা কাগো দাইতাছে? হ্যাঁ হ্যাঁ, এটি তো ই।
ভিআইপি কি কাট পাইছি?
ও ভাই, এটি তো ওই যে ওয়াকার, এটি তো
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাইতেছে কে?
ভিআইপি কি কার্ড? এটা আমগো না, আমগো না, এই যে ওটি
না ভাই এটা ই না, ওয়াকার না ভাই, সব মানুষ এখানে।
মানুষ টিম করতেছে কে পাগলের মতন।
আচ্ছা,
হ্যাঁ এটা সাবজেক্ট, সাবজেক্ট।
এখানে রিপিট দেখাচ্ছে কি হয়েছে না হয়েছে কি।
ওকে ভিআইপি কার্ড পেয়ে গেছি। হ্যাঁ
ভিআইপি কার্ড, ভিআইপি।
সাবজেক্টটা ফিএমের।
ভিআইপি নিছেন সবাই?
হ্যাঁ ভিআইপি নিচে কার্ড,
শটগান রেল, এদিকে শটগান রেল পড়ে আছে, এদিকে শটগান রেল পড়ে ছিল।
শটগান? হ্যাঁ
ভিআইপি
শটগান রেল
শটগান রেল আছে এখানে একটা। হ্যাঁ
বলতে ভার্জিনিয়া পাফটনের কার্ডটা না?
ইমেল পাইছি একটা,
পড়ো। আরেকটা কার্ড পাইছি, ভিআইপি কার্ড।
হ্যাঁ ভিআইপি কার্ড লাগবে, পেলাম।
এখান দিয়ে এটা লেগে আইছি, ভিআইপি কার্ডটা লেগে আইছি।
আচ্ছা, ভিআইপি কার্ড কোনটা?
আচ্ছা ভার্জিনিয়া লেদার ড্রেসটা আমগো লাগবে বুঝছেন?
হ্যাঁ এটা খুঁজতে হবে ভাই, আমি আলাদা করে দেখিনি তুমি।
না পরে, এখন না। ওকে সবাই অন মি অ্যাগেন।
আচ্ছা, ভিআইপি কার্ড কোনটা? ভার্জিনিয়ার কার্ড এটাই তো।
ওই তো লেখাই তো থাকে ভিআইপি কার্ড একটাই,
আচ্ছা ভিআইপি কার্ড পাইছি তো, মেইনটেন্যান্স আর ভিআইপি দুইটা। হ্যাঁ
আর কোনো ওয়ে আছে নাকি? না নাই।
এদিকে কি বোম মারবো আমরা?
কিচ্ছু করবো না, don't do anything.
ঈশান ভাই, ঈশান ভাই কই?
এই যে
এটা খুলেন খুলেন খুলেন,
Do the honour, do the honour, let's go.
সুন্দর করে খুলেন, দেখছেন?
ওরে জোস।
wow, new
ধরবেন।
Okay, this is a huge place.
country,
হ্যাঁ
Damn.
let's see, আমি দেখি।
wow, where are we, this is new.
ভালোই তো, আমরা ওয়েটারের ড্রেসও পইরা আছি।
হ্যাঁ এই যে ড্রেস পেয়ে গেছি, এটা পরবো আমি এখন, night
ও
কি সুন্দর music.
dress.
Sir.
Look at me, look at me, night dress, look at me, hello.
O 9 days. কই তোমার সাদা ড্রেসই দেখা যাচ্ছে।
সাদা dress, why?
Okay be careful.
Oh shit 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 shit. ও এটা বস, এটা কিন্তু বস, এটা কিন্তু বস, এটা বস, এটা বস।
ও মাই গড,
বসকে শটগান দিয়ে উড়ে ফেলবো।
ও শিট, মেরে দিছে।
দিল নাকি?
মেরে দিছি, শেষ শেষ।
মরে নাই বস।
আরেকটা। উড়ে গেছে, উড়ে গেছে।
Oh shit shit, oh my god,
ও
আমার গুলি শেষ, গুলি শেষ।
আমি ডাউন, আমি ডাউন।
উঠাচ্ছি।
oh shit, oh shit,
আরে
দে দে দে।
আবার ডেড, আবার।
শটগান লাগবে, শটগান লাগবে।
ও শিট, আরে এটা ডেঞ্জারাস, এটা ডেঞ্জারাস,
ওরে বাপ রে বাপ।
আমি ডাউন আবার।
এটা বট আমি ইয়েতে দেখছি।
আমি আবার ডাউন মেহেদি ভাই।
আবার ডাউন। আচ্ছা
হুম।
শিট, গুলি শেষ
উঠাইছিলেন মাত্র এই সামনে এসে পড়ছে।
আরে তুই আমারই পাইতে
শেষ
এ মরছে।
সাতজন আছে।
শেষ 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 শেষ। না না না, ও মরে নেই, মরে নয়।
আছে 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 আছে, একজন
শেষ।
আরে ওর পিছে একজন আমার মেরে দিছে। আমার উঠাও, আমার উঠাও।
মিউজিকটা কি চলতেছে? What the hell?
রাখছে, শেষ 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 রাখছে। না মনে নেই, মনে নেই এখন।
মিউজিকটা কি চলতেছে?
আরে মরে না, এটা অনেক অনেক কষ্ট করে মরে, অনেক কষ্ট করে মরে না হালারা।
আবার মারতে থাকো, মারতে থাকো, যে মনে ডাউন হয়ে গেছে খালি। মারতে থাকো, না মারতে পারে না।
না,
আমি ভুলেই
মনে নাই।
কই ও, কই কই?
গেছি এখানে ওরা বস অ্যাড করছে, এটা ডেঞ্জারাস বট, মানুষ আলা বস অ্যাড করছে। শেষ শেষ।
ওকে এবার শেষ।
ভাই মিউজিকটা কি চলতেছে দেখো।
এবার ওরা কি করতে হবে?
সিজান তোমার ই চালু হয়ে গেছে, কিছু করতে পারে না। এটা বস, একটা ডেঞ্জারাস বস, এটা দুইটা বস অ্যাড করছে ওরা, এই যে মানে
কি কি?
হ্যাঁ কাজটা ভাঙ আসছে, আমি তাকাচ্ছিলাম তোমরা তো মিয়া।
অফিসার।
না মিউজিকটা কি চলতেছে ভাই? ড্যাম।
না পিয়ানো মিউজিক কোথায় পাইতেছি না।
সেই।
আমি একটু, হ্যাঁ ওষুধ নাও, অবস্থা খারাপ করে দিছে।
ওকে সবাই আমার দিকে একটু আসেন, আমার দিকে।
আমার একটা গুলি লাগাইতে পারে নাই।
স্টেক আছে, স্টেক আছে, স্টেক খান, স্টেক খান।
এখন যান না, এখন যান না, ওয়েট।
না আমি দাঁড়াচ্ছি এখানে, যে এইটা, এই যে এটার কথা বলছিলাম বুঝছেন, এই যে
এই দেখেন, এই লম্বাটা দেখেন, এই লম্বা,
আরে আমারে এটা কে রে, অর্ক না সেনপাই?
ঈশান ভাই আমার দিকে, আমার দিকে ঈশান ভাই, এই যে এটার কথা বলছিলাম, এটা অনেক প্যারা দেয় বুঝছেন।
এটা দেখেন, এই লম্বাটা।
হ্যাঁ এটার কথা বলছি আমি, এটা অনেক প্যারা দেয়, এটা আমি তিনবার এনকাউন্টার করছি, এটা আমরা এখন এনকাউন্টার করি নাই বুঝছেন, এটা বেজে এসে কিন্তু মারে।
পুরো হেলটা সিজন আমারে খায়া দিল, পুরো হেলটা খায়া দিল
এটা কি এরা কি খাইতেই ছিল? টেবিলে বাড়িছে।
আর মারামারি হয়েছে। ওকে
সিজন, তুমি পুরো হেলটা খায়া দিলা।
আচ্ছা, এখানে কি আর কোনো way আছে নাকি?
Wait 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 wait,
সবার হেলথ হইলে
বেকন বাইট পড়ে রয়েছে, খেয়াল হও সবাই।
এখানে কি আর কোনো ওয়ে আছে নাকি কোথাও যাওয়ার?
স্টেক গুলি খেয়ে ফেলান, স্টেক গুলি খেয়ে ফেলান।
যেটি খাওয়ানোর আছে খায়া ফেলো, খায়া ফেলো। এটা কি মানে ওরা রেস্টুরেন্টে ছিল, এই খায়া ফেলো।
হইলে আসেন।
হ্যাঁ আরে এটা
পরে আর পাবো না।
এডওয়ার্ড Edward Pluto.
ওয়াইগু বিফের স্টেক, এইসব স্টেক দুনিয়া পাইবা না কোনোখানে। এটা ওয়াইগু বিফ এক নাম্বার, A1।
তাই নাকি?
হ্যাঁ
Edward
Y গু বিগ,
তাই নাকি?
Wagyu wagyu
Y গু ভাই।
হ্যাঁ ওয়াইগু, এটা আপনি এটা জানেন।
wagyu wagyu.
Why গু?
এটা জাপানিজ, জাপানিজ মিট
না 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 না, এটা আমি বলি ভাই, এটা আমি বলি কি, এটা সুলতান
জাপানিজ, জাপানিজ
এই সবারই আছে ভাই ইনভিটেশন কার্ড, এগুলো সব নেন।
স্টাইলের কুত্তার মাংসের কান্তি
ইনভিটেশন কার্ড আর সবগুলো নেন।
ওয়েগো মিট, এটা তো আমাদের হোটেলেও এখানেও আছে।
নিয়ে নিছি, নিয়ে নিছি, সব নিয়ে নিছি।
কালেক্ট প্রসেস অনেক
এটা এটা খুবই এক্সপেন্সিভ।
এটা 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 সুলতানস ডাইন, এটা সুলতানস ডাইন।
ও নো,
হে, আচ্ছা, সুলতান ডাইনের জিনিসটা বুঝলাম না, কাহিনী কি অ্যাকচুয়ালি?
ভাই। ওই এটা ভাইরাল হয়েছে, আর কিছু না, আর কিছু না, কিছু জিনিস কিছুই না এটা।
বারবারা পুটিন, সব ইনভিটেশন কার্ডগুলো কালেক্ট করে হলেন। ওরা যা খাইতে এসে সব কালেক্ট করে হলো,
হ্যাঁ আমি নিচ্ছি।
এডওয়ার্ড প্লুটন, এটা আবার কি?
সব টেবিলে টেবিলে খাওয়ান আছে।
ও ওয়াও, পিয়ানোটা কি বাজতাছে ভাই, ড্যাম।
করতে পারছিস পিয়ানোটা খুঁজে পেয়েছিস উপর থেকে মনে হয়।
এই লাগতাছে ভাই, দেখো।
হ্যাঁ সিজান নাচো না সামনে নাচো।
পরে গান বাজা দিছে।